আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। আজকের গল্প সুখের সন্ধান। অর্কের জীবনের একঘেয়েমি থেকে মুক্তির গল্প, যেখানে একটি প্রাচীন প্রদীপ এবং দৈত্য তাকে শেখায় সত্যিকারের সুখের মানে। কিভাবে অর্ক ফিরে পায় জীবনের সহজ আনন্দ, আজকের গল্পে সেটাই আপনাদের কাছে শেয়ার করব। সুখের সন্ধান। কলকাতার বুকে একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন অর্ক। তার জীবনে প্রতিটি মুহূর্ত যেন একঘেয়ে অফিস, ঘরে ফেরার সময়সীমা আর নিজের একাকিত্বে বন্দী। এমন এক সময়ে তার জীবনে এক অবাক করা ঘটনা ঘটে। একদিন বিকেলে অফিস থেকে ফিরে বাড়ির কাছে এক পুরনো জিনিসপত্রের দোকানে ঢুকে পড়ে অর্ক। পুরনো দিনে পুরনো দিনের নানা জিনিসে ভরা দোকানটা তার মনে কৌতূহল জাগিয়ে তোলে। দোকানের এক কোণে একটি প্রাচীন দেখতে প্রদীপ দেখতে পেল অর্ক। কৌতূহলবশত সেটি হাতে নিতেই দোকানদার তাকে বললেন, এই প্রদীপটা কিন্তু সস্তা জিনিস নয়, অনেক দিনের পুরনো। অর্ক প্রদীপটি কিনে বাড়ি ফিরল। বাড়িতে এসে প্রদীপটি পরিষ্কার করতে করতে অর্ক লক্ষ্য করল প্রদীপ থেকে ধোঁয়া বেরোতে শুরু করেছে। তারপর সেই ধোঁয়া থেকে এক বিশাল আকৃতির দৈত্যের আবির্ভাব। দৈত্য বলল, আমি তোমার তিনটি ইচ্ছে পূরণ করতে পারব। অর্কের প্রথম ইচ্ছা হলো আরও এক হাজার ইচ্ছা পাওয়া। দৈত্য একটু হেসে সেই ইচ্ছে পূরণ করল। এরপর অর্ক তার ইচ্ছাগুলির ইচ্ছাগুলিকে এক এক করে বাস্তবে রূপ দিতে শুরু করলো। বিশাল বাড়ি, বিলাসবহুল গাড়ি, বড় বড় পার্টি, সব কিছুই অর্কের জীবনে চলে এলো। কিন্তু এই বিলাসবহুল জীবনের মাঝেও অর্কের মন যেন ফাঁকা ফাঁকা লাগছিল। তার আশেপাশের মানুষগুলোও যেন কৃত্রিম। এই ভণ্ডামি থেকে মুক্তি পেতে অর্ক আবার দৈত্যকে ডাকল। সে আবার চাইল সত্যিকারের সুখ। দৈত্য তার দিকে তাকিয়ে বলল, সুখ পাওয়া এত সহজ নয়। তোমার ইচ্ছার জন্যেই আজ তুমি খালি হাতে দাঁড়িয়ে।
অর্ক সব হারিয়ে ফেলল, তার ধন সম্পত্তি, বন্ধু বান্ধব সব কিছু হারিয়ে গেল। এক সময় বাধ্য হয়ে সে তার পরিবারের কাছে ফিরে এলো। তার ছোট্ট চাকরিটাই যেন তার জীবনের নতুন আলো হয়ে উঠল। সে এক ক্যাফেতে কাজ নিল বারিস্তা হিসাবে। এই ক্যাফেতে কাজ করার সময় অর্কের সাথে পরিচয় হলো ইলা নামে এক মেয়ের। ইলা খুব সাধারণ জীবনযাপন করে, কিন্তু তার মুখের হাসিটাই যেন অর্কের জীবনের আলো। ধীরে ধীরে তাদের সম্পর্ক গড়ে উঠল। তাদের মধ্যে ছিল পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং কঠোর পরিশ্রমের মূল্যবোধ। একদিন ইলা জানালো যে সে অন্তঃসত্ত্বা। অর্কের জীবনে যেন নতুন আনন্দের ঢেউ খেলল। তারা একসাথে ভবিষ্যতের স্বপ্ন বুনতে লাগলো। কিন্তু একদিন হঠাৎ করে অর্ক ইলার চোখের সামনে থেকে উধাও হয়ে গেল। ইলা আতঙ্কে ছুটে বেড়াতে লাগলো তাকে খুঁজে পেতে। ঠিক সেই মুহূর্তে অর্কের মানে দৈত্যের কথাগুলি ফিরে এলো। সুখ পাওয়া যায় না ইচ্ছার মাধ্যমে, ভালোবাসা, সম্পর্ক আর দৈনন্দিন জীবনের ছোট ছোট আনন্দের মধ্যেই থাকে সত্যিকারের সুখ। অবশেষে অর্ক ফিরে এলো ইলার কাছে। তারা আবার একসাথে হলো। মুক্তি মুক্তি পেল লোভ আর আকাঙ্ক্ষার শৃঙ্খল থেকে। তাদের জীবন এক সহজ সরল কিন্তু সুখী জীবনে পরিণত হলো। অর্ক আর ইলা মিলেমিশে তাদের ভবিষ্যৎ গড়ে তুলতে লাগলো, ভালোবাসা আর পারস্পরিক বিশ্বাসের ভিত্তিতে। শেষ পর্যন্ত অর্ক বুঝতে পারল যে সত্যিকারের সুখ কোনো জাদুর প্রদীপ থেকে পাওয়া যায় না, বরং তা নিজের পরিশ্রম আর ভালোবাসার মাধ্যমে অর্জিত হয়। এই ছিল আজকের গল্প। তো গাইজ, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো গল্প নিয়ে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আল্লাহ হাফেজ।